ঘটনাটা ঘটছিল কয়টার সময়?
এই ঘটনাটা ঘটছিল কাল দুপুরবেলা।
আচ্ছা, এই দুপুরবেলা কই আপনি কোথায় ছিলেন তখন?
আমি দুপুরবেলা তখন গোসলখানায় ছিলাম।
আচ্ছা, তারপরে?
গোসল থেকে কেবল গোসল শেষ দিয়েছি, দিয়ে আমি জামা কাপড় খুলছি।
হুম। আচ্ছা।
খুলে জামা কাপড় পরবো, এর মধ্যে আমার দুলাভাই আমার রুমের মধ্যে ঢুকে গেছে গোসলখানায়।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
ঢুকে যাওয়ার পরে আমার দুলাভাই আমার সাথে অনেক খারাপ কিছু করছে।
হুম, কতক্ষণ?
অনেকক্ষণ ছিল, আমি কাউরে ডাকতে পারি নাই ভয়ে চয়ে, মান সম্মানের ভয়ে।
জোরাজোরি করছিল?
হ্যাঁ, আমার সাথে জোরাজুরি করছিল।
তুমি কি না এরকম যে না এসব কাজ করব না?
আমি অনেকবার বলছি যে আমি এরকম কাজ করব না, আমি এই ধরনের মেয়ে না, আমি আপনার শালী হই।
হুম।
তারপরে আমার দুলাভাই আমার কথা শুনে নাই।
কে তুমি বলো নাই যে আফাক কয়ে দেবো কি ভালো কি মন্দ এসব ধরনের কোনো কথা?
আমি বলছি, সে কোনো ভয় করে নাই, কয় তুমি বলে দিলে তোমারে আর তোমার আপা বকা দিবে, মারবে।
হুম। হুম। আচ্ছা, এইবারই সর্বপ্রথম এই অন্যায় করছে নাকি এরকম অন্যায় আরো আগে করছে?
এরকম অন্যায় এর আগে করে নাই, এরা এইবারই সর্বপ্রথম এই অন্যায়টা করছে।
ও, কোনোদিন গায়ে হাত দেওয়া অথবা ইঙ্গিত এরকম কিছু দিশা পাইছে লাগে?
না না, এর আগে আমার সাথে এমনিই কথাবার্তা বলতো, আমার পিঠে হাত রাখতো, আদর করতো।
হ্যাঁ। হুম।
আমি তো মনে করতাম সে আদরই করে না।
হুম। পরে ওই তোমার যে মাইনতে নিও না, তোমার যে কামটা করছে কামটা কি শেষ হয়েছিল?
হ্যাঁ, শেষ হয়েছিল।
তো তুমি এর মধ্যে চিল্লা চিল্লি করলে না, ছাড়া ছুড়ে দিলে না, মারতে দিলে না?
আমি চিল্লাচিল্লি করলে আমার মান সম্মান থাকতো না, কিন্তু তারপর আমি ধরা পড়ে গেছি আমার মায়ের কাছে।
ও, তোমার মায়ের কাছে ধরা না বলে মনে হয় তুমি কইতে না?
না।
হ্যাঁ, তার মানে তুমিও আপোষই দিছাও।
না, আপোষে না, আমি ভয়েই ছিলাম, কারণ আমার এইসব জানাজানি হয়ে গেলে আমার তো সমস্যা হবে।
আচ্ছা, কয় মিনিট ছিল বলো তো একটু?
8-9 মিনিট।
আচ্ছা, এই 8-9 মিনিটের মধ্যে তুমি একবারও কি চেষ্টা করলে না রাত থেকে ছুটে যাওয়ার? কারণ আসলে কারণটা,
আমি ছুটে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ছেলে মানুষের শক্তি আর মেয়ে মানুষের শক্তি তো এক না বলেন।
তারপরেও 8-10টা মিনিট তুমি এভাবে রইলা না, তোমারে এই তুমি মজা পাইছাও চুপ করে রইছাও নাকি?
মজা পাওয়া দিয়ে না, আমার তো কষ্ট হয়ই।
হ্যাঁ। হুম। আচ্ছা, সত্যি কথা বলো তো, এর আগে কি তুমি প্রেম টেম করে কারোর সাথে দেখা সাক্ষাৎ করছিলে, এরকম ভাবে কোনো কিছু করছাও?
না, এর আগে প্রেম টেম করি নাই আমি।
এই সর্বপ্রথম?
এই সর্বপ্রথম।
ও, আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তুমি কি চাইতে চাও, তোমার বোনের সংসার কি নষ্ট হোক নাকি?
আমার বোনের সংসার নষ্ট হওয়া চাইতেছি না, আমি চাইতেছি আমার একটা ন্যায্য বিচার করে দেন।
এখন কি বিচার করে দেবো এখানে? তোমার যদি বিচার করতে যাই তোমার বোনের সংসার থাকে না। হ্যাঁ, এখন তোমার যে বিয়ে দেবো তাও তো দিবার পারতেছি না, তাহলে তো তোমার বোনের সংসার চলে যায়। আর তোমার মাও দেখছে এগুলো তোমাদের জানাজানি না করাটাই ভালো ছিল। বোনের জামাই একটা কাজ করছে অবশ্য। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়। আসলে উপযুক্ত শাস্তি পাওয়া দরকার, কারণ বোন হচ্ছে শালি হচ্ছে বোনের তুল্য, আর শালির গায়ে হাত দিলে বউ তালাক হয়ে যায়। ঠিক আছে, আমরা তো পরবর্তী তোমার বোনের সাথে বিয়ে পড়াবোই, তারপরেও দেখি কি করা যায়, জীবনে জানি এই কাম না করে, সেই সেই তার মধ্যে একটা কিছু করে দিই, সংসার মংসার না ছাড়াছাড়ি করে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা।